আসলে এতক্ষণ যে বক্তব্য সবাই অনুধাবন করতে পেরেছেন যে আমাদের এই আবেগ অনুভূতির এই জায়গা অসত্য তথ্য দিয়ে এটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এইখানে কি শুধু আমাদের আবেগ আর অনুভূতি রয়েছে? এখানে কি জনগণের কোনো স্বার্থ নেই? এইখানে জনগণ সেবা নেয় না? আজকে তাহলে উদ্দেশ্য কি? আজকে ডাক বিভাগের অস্তিত্ব যদি সংকটের মুখে পড়ে, ডাক বিভাগ যদি দুর্বল হয়ে যায়, তাহলে লাভবান হবে কি? লাভবান হবে ওই ফ্যাসিস্টদের দূষর, যারা ওই কুরিয়ার সার্ভিস, এই কুরিয়ার সার্ভিসকে উঠানোর জন্য আজকে এই ডাক বিভাগকে এইখান থেকে, মানে এই ডাক বিভাগের জায়গাকে দখল করার একটা পায়তারা নীলনকশা হচ্ছে। আজকে আমরা যে সেবা পাঁচ টাকায় দিয়ে দিচ্ছি, আজকে ডাক বিভাগকে আপনি দুর্বল করে ফেলেন, ডাক বিভাগের কার্যক্রমকে সীমিত করে ফেলেন, ডাক বিভাগকে অস্তিত্বের সংকটের মধ্যে ফেলেন, দেখবেন একদিন সেই কুরিয়ার সার্ভিস সেই পাঁচ টাকার টিকিট তিরিশ টাকায় তারা চিঠি লেনদেন করবে। সুতরাং ফাইনালি কে লোকসানে পড়বে, কে ক্ষতিগ্রস্ত হবে? এ দেশের আপামর জনগণ আসলে ক্ষতিগ্রস্ত হবে। এটাই হচ্ছে আমাদের মূল আবেগের জায়গা। আমি, আপনি, আমরা কয়দিন ডাক বিভাগে আছি, আমরা এই ডাক বিভাগ থেকে চলে যাব, কিন্তু এই দেশের জনগণ আসবে, যাবে, সভ্যতা যতদিন থাকবে ততদিন ডাক বিভাগ থাকবে। আর যদি ডাক বিভাগ না থাকে তাহলে কি হবে? একটা শ্রেণী, একটা গোষ্ঠী এই ডাক বিভাগের অনুপস্থিতির সুযোগে তারা এই লুটেরা হয়ে এই জনগণের পকেট কাটা শুরু করবে। সুতরাং জনগণের স্বার্থে এই ডাক বিভাগ এখানে থাকার প্রয়োজন আছে কি নাই? সুতরাং আমরা আছি জনগণের সাথে, আর জনগণের প্রতিনিধিত্ব করেন সরকার, এবং এই সরকার এবং জনগণের মালিক হচ্ছে রাষ্ট্র। সুতরাং আমরা রাষ্ট্রের হয়ে কাজ করতেছি, আমরা এই রাষ্ট্রের হয়ে, রাষ্ট্রের প্রতিনিধি হয়ে আজকে এই জিপিওর জায়গাকে আমরা সংরক্ষণের চেষ্টা করছি। এটা আমরা কোনো গোষ্ঠী বা আমরা সরকারের বিরুদ্ধে আমাদের কোনো আন্দোলন না, আমরা সরকারকে সহায়তা করতে চাই। সরকারকে আমরা অত্যন্ত অনুনয় বিনয়ের ইয়েতে বলবো যে আপনারা দেখেন যে আসলে যারা এই ধরনের অসত্য তথ্য দিয়ে, উপাত্ত দিয়ে এই ধরনের একটা মিসগাইডেড করার চেষ্টা করতেছে, তারা আসলে কি চায়? তারা এখানে কি সরজীবনে এসেছিল? তারা কি এখানে আমাদের বাস্তব অবস্থা দেখেছিল? এখানে প্রতিদিন কত জনগণ সেবা নেয় তারা কি সেটা উপলব্ধি করতে সক্ষম হয়েছেন? জনগণের পালস কি তারা বুঝতে পেরেছেন? তারা যদি জনগণকে বুঝতে পারতেন তাহলে আজকে এই দুঃসাহস তারা দেখাতেন না বলে আমি বিশ্বাস করি। তাই প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে সরকারকে বোঝানোর চেষ্টা করি এবং আমাদের অবস্থান তুলে ধরি, এবং সেটা অবশ্যই জনগণের স্বার্থের দিকটাই আমরা তুলে ধরব। আমরা আমাদের এখানে কোনো ব্যক্তিগত স্বার্থ, লাভ, উদ্দেশ্য কোনো কিছুই নাই। সুতরাং আমরা কি এই একটা ইয়েতে আমরা কি সবাই ঐক্যমত? আমরা সরকারি চাকরিজীবী, আমরা অত্যন্ত নিয়ম শৃঙ্খলার মধ্যে আমাদের সমস্ত দাবি দাওয়াগুলো এবং আমাদের যে তথ্য উপাত্তগুলো সেটা দিয়ে আমরা প্রমাণ করার চেষ্টা করব যে এইখানে ডাক বিভাগের কোনো কর্মচারী, কোনো ডিজি, কোনো পিএমডি বা কোনো কর্মচারী, পোস্টম্যান, রানার, প্যাকার যারা আছেন তাদের এইখানে কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। এখানে মিডিয়ার আমাদের ভাইয়েরাও আছেন, তারাও নিত্যই এই জিপিওতে আসা যাওয়া করেন এবং এইখান থেকে জিপিও এইখান থেকে সরে যাওয়া মানে কি? আসলে জনগণ যাবে কোথায়? জনগণ কি তখন রাস্তায় ঘুরবে? এইখানে প্রায় দুই লক্ষের উপরে সেভিংস ব্যাংকের গ্রাহক আছেন এবং প্রতিদিন কয়েক হাজার গ্রাহক এখানে সেবা নিয়ে থাকেন। সুতরাং এই সেবা বন্ধ করার অধিকার রাষ্ট্র কাউকে দেয়নি, জনগণকে সেবা থেকে বঞ্চিত করার অধিকার রাষ্ট্র কাউকে দেয়নি। আমরা অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে আমাদের দাবি দাওয়াগুলো পেশ করব, আমরা অফিসিয়ালভাবে করব এবং ফাইনালি আমরা যদি এই দিকটায় যদি আপনাদের সহযোগিতার প্রয়োজন পড়ে এবং অন্যভাবে সহযোগিতার প্রয়োজন পড়ে আপনারা তার জন্য প্রস্তুত থাকবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের এই যে মানে জানানো এবং আপনারাও যে এই দেশের একজন নাগরিক, শুধু ডাক বিভাগের কর্মচারী না, সবার উপরে এই দেশের একজন নাগরিক, এই নাগরিক হিসেবেও এটা আপনাদের আমাদের সবার জানার অধিকার আছে এবং এই বিষয়ে কথা বলার অধিকার আছে বলে আমি বিশ্বাস করি। আপনাদেরকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। আজকের এই স্বল্প নোটিশে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যে যেখানে আছেন সেইখান থেকে এসেছেন।
সব কিছু একটা নিয়ম থাকে, এখানে দেখলাম সব কিছু অনিয়ম। আমাদের কাছে কেউ জিজ্ঞেস করলো না যে আপনাদের এই জায়গাটা কাজে লাগবে কিনা, কেউ জানতে চাইলো না যে এটা পরিত্যক্ত আছে কিনা বা অব্যবহৃত আছে কিনা, কেউ জানতে চাইলো না যে আপনারা রাজি আছেন কিনা ছেড়ে দেওয়ার বিষয়, তাই না? আমরা কি জানিই না।
হঠাৎ করে কেউ একদিন এক সকালবেলা চলে আসছে, এসে জমি মাপতে শুরু করলো। কি জন্য জমি মাপবে? তারা এখানে একটা বিল্ডিং বানাবে, যে বিল্ডিংয়ে সচিবালয়ের যাদের জায়গা হয় না তারা এখানে বসে অফিস করবে। তো তাদের জন্য কি আশপাশে কোথাও জায়গা নাই? এটাই জায়গা আছে কেবল বাংলাদেশে? একবার কেউ ভাবলেন না যে আমাদের এখানে যে স্ট্যাম্প ওয়্যার হাউস আছে, যেটা সরকারের একটাই স্ট্যাম্প ওয়্যার হাউস, আমাদের তিনটা গুদাম, তিনটা গুদাম কোথায় থাকবে? তো একবার ভাবলো না যে আমাদের এখানে যে ফরেন পোস্টে যে তিনটা চারটা রুমে যে আমার মেল স্টোরেজ হয়, রাতের বেলা থাকে, সকালবেলা অ্যাসেসমেন্ট হয়, তারপর দিন দেশের বাইরে চলে যায় অথবা দেশে ঢুকবে, সেগুলো বিভিন্ন পোস্ট অফিসে যাবে বিলের জন্য, সেটা কোথায় যাবে? তো ভাবলো না যে ঢাকা সাউথের যে এতগুলো গাড়ি সকালবেলা সারাদিন মেল টানবে, টেনে এসে রাতেরবেলা থাকবে, সেটা কোথায় থাকবে? রাস্তায় থাকবে? আগারগাঁওয়ের রাস্তায় থাকবে ওগুলো, না জিপি রাস্তায় থাকবে? কেউ জানতে চাইলো না একবার। তারা জানলো না, জানতে চাইলো না, মত মতামত নিল না। এখানে তিনটা সার্কেল অফিস আছে, P M G metro, P M G central, G M, তিনটা অফিস আছে, এত বড় ঢাকা জিপিও আছে, তো তারা কই যাবে বলেন তো? মানে আমার কাছে এত অবাক লাগলো যে এটা দেখে। আমরা কালকে সারাদিন কথা বললাম, আমরা স্যাররা ছিলেন, আমরা ছিলাম, তো মানে সবটা মিথ্যা তথ্য দিয়ে, অসত্য তথ্য দিয়ে আমার মনে হচ্ছে কারো বোধহয় খুব সুবিধা হয়, কারো বোধহয় খুব আলাদা একটা গোপন উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য অসত্য তথ্য দিয়ে সরকারকে কনভিন্স করছে মিথ্যা তথ্য দিয়ে যে না এখানে কিছু নাই, সব চলে গেছে, ওই বিল্ডিং সবাই কাজ করতেছে না, ফাঁকা পড়ে আছে, আসেন চলো আমরা জমিটা মাইপা একটা বিল্ডিং বানায় আর সচিবালয়কে দিয়ে দিই। তা তো না আসলে। তো যাক, আমরা আমাদের মতো করে কথা বলছি, স্যাররাও কথা বলছেন, আমরা কালকে কথা বলছি, আমরা একটা আমরা আমাদের পক্ষ থেকে একটা মতামত জানাবো, চিঠিটা আজকে হয়তো তৈরি হবে। আর আপনাদের তো জানা দরকার আছে, আপনি একসময় বলবেন যে স্যার আপনারা জানলেন আমরা জানলাম না কেন? আপনাদেরও জানার দরকার আছে, আপনারা জানলেন, আপনাদেরও কিছু চিন্তাভাবনা আছে আমরা জানি। তো আমরা সব মানে সরকার যেন কোথাও কোনোভাবে বিব্রত না হয় আমরা সেভাবে চেষ্টা করবো, আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা আশা করছি আপনাদের আমাদের সঙ্গে আছেন এবং সরকার হয়তো বিবেচনা করে দেখবেন যে যে চিঠিটা, যে মিথ্যা তথ্য দিয়ে যে চিঠি দেওয়া হয়েছে সেই তথ্য।
এটা একটা চক্রান্ত। এই চক্রান্তকে আমাদেরকে রুখে দিতে হবে। আমরা ফ্যাসিস্টদের জানিয়ে দিতে চাই, কোনো ফ্যাসিস্ট এই চক্রান্তের সাথে জড়িত রয়েছে। তাই আমরা বলতে চাই, ফ্যাসিস্টরা হুঁশিয়ার, সাবধান। আমরা যে কোনো চক্রান্ত রুখে দিতে পারি। বাংলাদেশ ডাক বিভাগের কর্মচারীদের এই সাহস আছে ইনশাল্লাহ। আমরা কি পারবো না রুখে দিতে? ইনশাল্লাহ আমরা পারবো। তাই আমাদেরকে সমবেতভাবে যখন আমাদের কর্তৃপক্ষ আমাদেরকে ডাক দেন, আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। সর্টিং এবং এয়ার বিভাগ আপনাদের খুব কাছের একটা ইউনিট, এবং আপনারা জানেন যে আমরা দিনরাত পরিশ্রম করি। আমরা যে সমস্ত পার্সেল ইদানিং বিতরণ করছি, আমাদের অফিসে জায়গা সংকুলান হচ্ছে না। আমরা চাই এই জিপিও চত্বরের প্রয়োজনে আমাদের সর্টিংয়ের কিছু কাজ এখানে চলে আসুক। আমরা যেখানে পরিত্যক্ত বলা হয়েছে, আমরা কাজে মানে আমাদের এই পার্সেল ওখানে রাখতে পারতেছি না, পার্সেল জমা রাখতে পারতেছি না, প্রতিদিন আমরা পার্সেল বিতরণ করতে পারতেছি না। প্রয়োজনে সর্টিংয়ের কিছু পার্সেল ব্যাগ এখানে নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রয়োজনে আমরা তারা যেভাবে বলতেছে পরিত্যক্ত আমরা দেখাবো না। এই জিপিও চত্বর কখনো পরিত্যক্ত ছিল না। এখানে এগারোটি প্রশাসনিক ইউনিটের কার্যক্রম বিদ্যমান রয়েছে, প্রশাসনিক ইউনিটগুলো কার্যক্রম করছে। কাজেই ফ্যাসিস্টের দোসররা যেভাবে ইন্ধন জুগিয়ে একটি মন্ত্রণালয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে যে পত্র দিয়েছে, আমরা এই পত্রকে রুখে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই কি রাজি আছেন?